আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যাঁ, কোন থেকে? আলহামদুলিল্লাহ, আজ বাইশ তারিখ দিন যায় রাত বারোটার পরে তেইশ তারিখ লাইনাস বিমানে আমাদের উনত্রিশ জন হাজি রাত দুইটা পঁচিশের ফ্লাইটে ঢাকা ছেড়ে মক্কার উদ্দেশ্যে রওনা হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ এরা মক্কায় যেয়ে উমরা করে দুই দিন পর মদিনার উদ্দেশ্যে রওনা দিবেন। সবাই হাজি সাহেবদের জন্য দোয়া করবেন, হাজি সাহেবদের জন্য শরীর সুস্থ সুস্থ থাকে, সুস্থতার জন্য সবাই দোয়া করবেন। হুজুর সালাম দেয়া এক মিনিট কথা কন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত হাজিন কেরাম, আলহামদুলিল্লাহ আজকে আমরা দ্বিতীয় ধাপে এসেছি। প্রথম ধাপে রিলেশন ট্যুর ট্রাভেলসের মাধ্যমে একশো দুইজন হাজি আমরা চোদ্দো তারিখে মক্কা এবং তার মদিনায় প্রেরণ করেছি। আজকে ওনারা সেখান থেকে সফর করে মক্কায় আসবে। আজকে আমাদের দ্বিতীয় হ্যাঁ ফ্লাইটে আমাদের মাওলানা গিয়াসউদ্দিন সাহেবের মাধ্যমে ওনার নেতৃত্বে উনত্রিশ জন হাজি যাবে। ওনারা বাংলাদেশ টু জেদ্দা, সেখানে গিয়ে মক্কায় উমরা করে হ্যাঁ দুই দিন পরে আবার হ্যাঁ মদিনা যাবে। যে সমস্ত হাজিরা যাচ্ছেন আলহামদুলিল্লাহ ওনারা খুব খুশি আনন্দিত। আমরা ওনাদেরকে হ্যাঁ ইমিগ্রেশন করে ভিতরে পৌঁছে দিয়েছি এবং আমাদের সাথে আমাদের রিলেশন ট্রাভেলসের যিনি মহাপরিচালক আলহাজ সাইদুর রহমান সাহেব উনি উপস্থিত ছিলেন, আমাদেরকে পুরাটা আগায় দিয়ে এসছেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাকে প্রতি ধাপে ধাপে আরও তারাক্কি উন্নতি দান করে এবং ওনার প্রত্যেকটা সার্ভিস যাতে শান্ত শিষ্টভাবে পরিচালনা করতে পারে, আল্লাহ ওনাকে সেই তৌফিক দান করে।
আমিন আমিন। সালামু আলাইকুম। ইনি হচ্ছেন মিরপুর শাহে জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা জুনায়েদ হোসেন। ইনি আমাদের সাথে হজে যাচ্ছেন এবার, ওনার হাজি আজকে গেলেন। সবাই দোয়া করবেন আমাদের জন্যে ইনশাল্লাহ। এই বলে আমার ভিডিও এখানে শেষ করছি।